তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বলেছে কে বলেছে কে, স্বৈরাচার স্বৈরাচার। মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা চাকরি পাবে না, তাহলে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। উনি কিন্তু শব্দটা ইউজ করে বাচ্চারা।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। দশটা থেকে পাঁচটা পর্যন্ত হাইকোর্টের ওইখানে ছিলাম। আমরা এই রোদে পড়ে মিছিল করে এসেছি। পরে যখন প্রধানমন্ত্রীর যে প্রেস ব্রিফিং দিল, সেটা আমাদের খুবই আশাহত করেছে। তখন আমরা ক্ষোভের থেকে বলেছি যে আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার।
কোটা আন্দোলনকারীদের রাজাকার গালি দেওয়ায় প্রধানমন্ত্রীকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং অবশ্যই তাকে পদত্যাগ পদত্যাগ এবং পদত্যাগ করতে হবে।
আচ্ছা
She is a wrong headed lady. আমি দায়িত্ব নিচ্ছি, আমি ছাত্রদেরকে আমি উস্কানি দিচ্ছি এবং ছাত্রদের এটা বৈধ আন্দোলন। আমি মনে করি শেখ হাসিনার শেখ হাসিনার সরকারে থাকার কোনো বৈধতা নাই, এটি একটা অসাংবিধানিক সরকার। ওবায়দুল কাদের বলেছে সময় মতো অ্যাকশন নেওয়া হবে এবং এই সময় মতো অ্যাকশন নেওয়া হবে, এটার পরিপ্রেক্ষিতে যে ছয়টা তরতাজা ছাত্র ছাত্রী যে মারা গেল, আমি মনে করি যে অনতি বিলম্বে এবং আজই এটা পুলিশের পক্ষ থেকে একশো নয় এবং তিনশো দুই ধারায় ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে হুকুমের আসামি হিসেবে মামলা রুজু করা উচিত এবং তাকে অনতি বিলম্বে আটক করা উচিত। আরিফুর রহমান ওই যে রিপন যে যেভাবে কথা বললো বা যে ভাষায় কথা বললো এবং অন্যান্য টকশোতেও যে আমি আলাপ করি বা দেখি, ইভেন আমাদের যে প্রয়াত ওই যে নেতা সাজেদা চৌধুরী একদিন পার্লামেন্টে দাঁড়িয়েও কিন্তু এইভাবে দম্ভস্বরে কিন্তু বলেছিল যে আমরা দেশ স্বাধীন করেছি, আপনাদের ইচ্ছা হলেই বাংলাদেশে থাকবেন, না হলে আপনারা বাংলাদেশ ছেড়ে চলে যাবেন। এবং আরিফুর রহমান রিপনেরও কিন্তু কথাবার্তা এবং বক্তব্য কিন্তু একই ধরনের। কিন্তু আমার বক্তব্য হচ্ছে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধটা হয়েছিল, রণাঙ্গনের যুদ্ধটা যারা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ডাকেই কিন্তু সবাই কিন্তু অস্ত্র হাতে নিয়ে নেমেছিল। এই যে আওয়ামী লীগ।
অবজেকশন, অবজেকশন জিল্লুর ভাই শুনেন, আপনি না অবজেকশন দিচ্ছি আপনাকে আমি। This is the spirit of, এই আপনাদের কারণেই আমার এই কোমলমতি ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হয়েছে, আপনাদের কারণেই আমার এই আজকে বাংলাদেশের এই অবস্থা হয়েছে।
আরে কিসের স্পিরিট নিয়ে আসছেন আপনি? কিসের স্পিরিট? কিসের স্পিরিট? আপনি কোথায় ছিলেন তখন যুদ্ধের সময়?
This is the spirit of মুক্তিযুদ্ধ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান,
এটি
আচ্ছা,
আপনি কিসের স্পিরিট?
জিয়াউর রহমানের বাপের ইয়ে নাই কিন্তু।
কিসের স্পিরিট?
ওকে ওকে,
আপনি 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 কেন জিয়াউর রহমানকে নিয়ে
ওইসব স্পিরিট বন্ধ করেন,
আচ্ছা, না
আসছেন?
ধান্দাবাজি বন্ধ করেন মিয়া,
প্লিজ প্লিজ প্লিজ, না না ঠিক
আমি তো বলছি
ধান্দাবাজি বন্ধ করেন, ধান্দাবাজি
আছে, না একটু একটু
আপনি কেন নিয়ে আসছেন?
বন্ধ করেন, একদম চরম ধান্দাবাজ আপনারা।
একটু নো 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 একটু
কেন কেন কেন
জিয়াউর রহমান
না প্লিজ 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 না এ প্লিজ প্লিজ আপনাদের ল্যাঙ্গুয়েজ
আপনি নিয়ে আসছেন যে মুক্তি এখানে
স্বাধীনতার ইতিহাসকে বিকৃত করতে
ল্যাঙ্গুয়েজকে না নো নো ডক্টর ফয়জুল ওনাকে বলতে দিন।
বিকৃত করতে আসবেন না।
আচ্ছা জনাব রিপন, জনাব রিপন, জনাব রিপন
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে স্বাধীন করেছে।
প্লিজ আপনারা একটু দুজনে একটু না দুজনে একটু সুযোগ দিতে হবে আমাকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছে।
আমার আপনারা বিতর্ক করবেন please, with due respect please to both of you, to both of you.
উনি বলছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করে নাই। আপনারা ছিলেন কোথায়?
জনাব রিপন, জনাব
জিয়াউর
কোথায় ছিলেন আপনি?
রিপন,
রহমান বঙ্গবন্ধুর অধীনে যুদ্ধ
কোথায় করেছিলেন?
কোথায় ছিলেন আপনি?
করেছে। কে
কিচ্ছু ছিলেন না।
নো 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 আমি আপনার দুজনকেই আমি আপনাদের দুজনকেই সবিনয়ে মিউট করতে বাধ্য হয়েছি।
তাজউদ্দিন
প্লিজ আপনারা দুজন একটু অস্থির হবেন না, একটু ধৈর্য ধরুন। আসছি আপনাদের কাছে জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনার কাছে
বলছি সঠিক তথ্য। জিল্লুর ভাই, আপনি পুলিশে ছিলেন, এখন কোথায় আছেন এভরি জাতি জানে। আপনি বিভ্রান্তকর তথ্য প্রদান করবেন না এবং দাম্ভিকতা আমরাই করব, এই জন্য দাম্ভিকতা।
না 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 প্লিজ প্লিজ না না আপনি আপনি তিনি যে বক্তব্য
ধান্দাবাজি জায়গা পান না
যে বিভ্রান্তিকর
যে মন্তব্য দিন, আচ্ছা
রিপন সাহেব।
তথ্য প্রদান করছে সেটা তো
না প্লিজ আমাকে, আমি কিন্তু
রিপন সাহেব,
দর্শকরা দেখতে পারতেছে।
আমি কিন্তু আর এগুতে পারছি না, না না আমি আমি এগুতে পারছি না প্লিজ.
রিপন সাহেব ধান্দাবাজি বন্ধ করেন।
No no নো জনাব না doctor Faizul Haque, please language, please language, please.
এইসব চেতনা ব্যবসা তো, চেতনা ব্যবসা।
No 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 না, আপনার আপনার কে ব্যক্তিগত আক্রমণ করতে পারবেন না।
This is name call business. This is name call business.
no no, বিতর্ক করেন, যৌক্তিক বিতর্ক
No, he is my brother.
আপনি,
He is my
করুন, সারা সারা রাত আমরা শুনতে চাই।
আপনাকে আমি বলছি যে বিভ্রান্তকর তথ্য
নো প্লিজ প্লিজ জনাব রিপন, আমি একটু ব্যারিস্টার জিল্লুর রহমানের কথা শুনতে চাই প্লিজ।
না, আরিফুর রহমান সাহেব যেভাবে কথা বলছে, এটা আমার মনে হয় মুক্ত মঞ্চে যে যদি দুই পক্ষ মারামারি করে তাহলে মনে হয় ভালো হয়, কারণ এখানে আপনি যাদেরকে ডাকেন,
আমি আপনাকে বলছি, আপনি
নো নো না
আপনি বারবার
আপনি যেভাবে কথা বলছেন
আচ্ছা জনাব রিপন, জনাব
কথা বলছেন
তথ্য উপাত্ত উপস্থাপন করেই বলেন, আপনার যুক্তি আপনি অবশ্যই দেবেন, কিন্তু স্বাধীনতার প্রশ্নে আপনি বিভ্রান্তকর তথ্য দেবেন এটি আমি আমরা মেনে নিতে পারবো না।
রিপন, জনাব রিপন, রিপন জনাব রিপন ঠিক আছে, ওনাকে আপনি ডিকটেট করতে পারেন না। উনি যদি অসত্য বলে থাকে, উনি জনাব জনাব রিপন, উনি যদি অসত্য বলে থাকে, উনি যদি ভুল তথ্য দিয়ে থাকে, আপনি সঠিক তথ্য দিয়ে আপনি শুধরাবেন, কিন্তু উনি কি বলবে না বলবে আপনি ডিকটেট করতে পারেন না।
না, জাতিকে বিভ্রান্ত করবেন কেন উনি? যেখানে যেখানে
প্লিজ নো নো প্লিজ জনাব ব্যারিস্টার জিল্লুর।
না। জি, এখন এই আরিফুর রহমান আরিফুর রহমান রিপন সাহেব যেভাবে কথা বলে, তাদেরকে তো মুক্ত মঞ্চে নিয়ে মুক্ত মঞ্চে নিয়ে তাদেরকে তাদেরকে হাতাহাতিতে মানে হাতাহাতিতে আনতে হবে। তাহলে সেক্ষেত্রে তো আপনাদের
আচ্ছা না ঠিক আছে, ওদের ওদের পার্টটুকু বাদ দিন, আপনার কাছ থেকে যেটা জানতে চেয়েছি প্লিজ বলুন। জি
না, কিন্তু কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এখানে আপনি যাদেরকে ডাকেন, এখানে তো একটা ইন্টেলেকচুয়াল আলোচনা, এখানে তো ভুল।
ঠিক আছে, ঠিক আছে, না যার যে যার মতামত বলবে, আপনি ওনার মতামতকে যদি খণ্ডন খণ্ডন করতে চান, না প্লিজ প্লিজ আপনি ওনার মতামতকে যদি খণ্ডন করতে চান বলুন, আমরা মূল বিষয়গুলিকে উপরে আপনার কাছ থেকে মূল্যবান বিশ্লেষণ শুনতে চাই।
আপনি আপনি নিজেও তো ইন্টেলেকচুয়াল না, আপনি কি ইন্টেলেকচুয়াল? আপনি
আচ্ছা, আমি আমি ওনার যে সমস্ত বক্তব্যগুলো, সেটা হলো যে উনি প্রথমে ডক্টর ডক্টর ফয়জুলকে বলেছে যে আপনাদের এই বাংলাদেশে বিনির্মাণে আপনাদের কন্ট্রিবিউশন কি। তা আমি যদি আমি যদি প্রশ্ন করি যে তাহলে ওনাদের কন্ট্রিবিউশন কি? শেখ হাসিনা যে ভিক্ষার থলি নিয়ে যে বিভিন্ন জায়গা থেকে একশো পঁয়ষট্টি বিলিয়ন ধার করলেন, ধার করলে এটা তো আমাদের বক্তব্য না, এটা তো জনগণের বক্তব্য না, এটা তো বিএনপির বক্তব্য না। সিপিডি সিপিডি তো বলছে যে সাড়ে পাঁচ লক্ষ টাকা কোটি টাকা খেলাপি ঋণ এবং বিরাশি হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, মানে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা জয় বাংলা হয়ে গেছে, সেটি হলো ষাট বিলিয়ন ডলার। তার মানে একশো পঁয়ষট্টি বিলিয়ন ডলার আপনি আঠারো কোটি জনগণের নামে ঋণ করলেন এবং আপনি ষাট বিলিয়ন ডলার আপনি লুটে পুটে খেলেন, আপনি জয় বাংলা করলেন, আর আপনি বলছেন যে আপনি বাংলাদেশে বাংলাদেশ বিনির্মাণে আপনার কন্ট্রিবিউশন, অন্যদের কোনো কন্ট্রিবিউশন নাই। আচ্ছা, এর পরে আরেকটা বললেন, দেখেন কত স্পর্ধা নিয়ে বলছে যে ওই যে মুক্তিযোদ্ধা কোটা বা সন্তানদের চাকরি দিলে আপনার সমস্যা কোথায়? তা আমার সমস্যা তো এটা তো সংবিধান বা কোনো প্রচলিত আইনে মুক্তিযোদ্ধা কোটা বা মুক্তিযোদ্ধা সন্তান বা তাদের নাতি নাতনিদের চাকরি দিতে হবে, এটা তো কোথাও বলা নাই। তাহলে আপনি গায়ের জোরে কি আপনি সবকিছু করবেন? আপনি অসাংবিধানিক ভাবে ক্ষমতায় আছেন, আপনি বেআইনি ভাবে ক্ষমতায় আছেন, আপনি জোর করে ক্ষমতায় আছেন।
কোথায় বলা নাই? কোথায় বলা নাই বলেন আপনি, কোথায় বলা নাই? পরিপত্রে কি বলা নাই?
আরিফুর রহমান রিপন, আপনি যদি কথা বলেন, আপনি এইভাবে ডিস্টার্ব দেন, you are disturbing too much, you are disturbing too much.
কোথায় বলা নাই আপনি আমাকে বলেন, কোথায় নাই? উনিশশো বাহাত্তর সালের উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বর মাসে বঙ্গবন্ধু এটি দিয়েছিলেন, আপনারাই বন্ধ করে দিয়েছিলেন। এখনো তো পরিপত্র ছিলই, সেটি নিয়ে সংস্কারের তো কেউ তো বিপক্ষে কেউ তো কথা বলেনি। আপনি বিভ্রান্তকর কথা বলবেন কেন? কোথায় নাই আপনি বলেন আমাকে, কোন জায়গায় নাই সংবিধানের, কোথায় নাই?
ঠিক আছে, ঠিক আছে জনাব রিপন, জনাব রিপন ঠিক আছে, আপনি বলেছেন, বলেছেন, ওকে, উনি বলুন। জি
না, কিন্তু আমরা যখন কথা বলছি, আপনি যে আরিফুর রহমান রিপনকে যে বারবার কথা বলার জন্য মাইক অ্যালাউ করছেন, তাহলে এইভাবে আমাদেরকে ডাকেন কেন? কারণ এইভাবে এইভাবে যদি
না ঠিক আছে, এ- এখানে এখানে কাউকে এলাও করেন যে কে যে যার মতো করে আনমিউট করতে পারে, মিউট করতে পারে, প্লিজ। এখানে ফোর্স মিউট সিস্টেম নাই, পলিসি নাই। বলুন আপনি। জি, আমি আমি অনুরোধ করতে পারি যে আপনারা চুপ থাকুন, এছাড়া আর কিছু করার নেই। জি
না, এখন এখন আমি যে আমি যে কথাগুলো এত শুনলাম,
জিল্লুর ভাই, কি আমি থাকলে আপনার সমস্যা হবে? আমি লিভ করি, আপনি বলেন, জাতিকে বলেন, কোনো সমস্যা নাই আমার।
আমি থাকলে আপনি থাকলে আপনি থাকলে আমি সমস্যা হবে না, কিন্তু আমাদের
আপনি আপনি জাতিকে বলেন, আমি লিভ
জনাব
আলোচনাগুলো আপনাকে
করি, কারণ
রিপন ওনাকে বলতে
শুনতে হবে,
আপনাদের গাত্রদাহ হচ্ছে।
দিন, আপনি আপনার সময় বলবেন।
সঠিক ইতিহাস মানুষ জানলে আপনাদের
আমাদের আলোচনাগুলো
এই রিপন ভাই,
জনাব রিপন
আপনাকে শুনতে
রিপন ভাই
ওনাকে বলতে
হবে। আপনি তো
পালাইয়েন না, রিপন ভাই,
দিন, ওনাকে বলতে দিন।
পলাতক হয়ে আছেন, আপনারা পলাতক আসামি।
রিপন ভাই পালাইয়েন না, রিপন ভাই পালাইয়েন না, থাকেন, পালাইয়েন না, রিপন ভাই পালাইয়েন না, এখন পালাচ্ছেন কেন?
আমি লিভ করি, উনি বলুক। না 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 না, আমি এটা বলছি না ফয়জুল।
থাকেন, পালাইয়েন না, থাকেন, থাকেন।
আপনারা বলছেন যে আমি থাকলে ওনাদের সমস্যা হচ্ছে, বলছে ডাকেন কেন?
না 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 না, আপনি থাকেন, আপনি কথা শুনুন, আপনার সময় বলবেন, আপনার সময় বলবেন।
তাহলে আমি যেহেতু থাকলে ওনার সমস্যা হচ্ছে, উনি মিথ্যা কথা বলতে পারবে না, উনি অসত্য কথা বলতে পারবে।
উনি ওনার সময় উনি বলছেন, উনি
উনি আজকে বলুক উনি কেন পালিয়ে লন্ডনে আছে, বলুক জাতির কাছে।
না প্লিজ এখানে না এগুলি এগুলি প্লিজ আমরা একটু সিরিয়াস ম্যাটার নিয়ে কথা বলছি, ব্যক্তিগত প্রশ্ন না করাই ভালো, প্লিজ।
উনি শিষ্টাচার বহির্ভূত কথা বললেন কেন?
জি না না আমি অন্তত পক্ষে ফেস the people এগুলি আমরা অ্যালাউ করি না।
উনি শিষ্টাচার লিমিট করলেন।
আপনি ভালো করে জানেন আমরা খুব সিরিয়াস কথা বলছি, আপনারা কোথায় কি ধরনের আলোচনা করেন আমি জানি না, বাট এখানে আমরা খুব খুব সিরিয়াস কথা বলি এবং এগুলি ব্যক্তিগত এসব জিনিস আমি অ্যালাউ করি না, প্লিজ। জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান।
আমি না না আমি আমি শুধু বলছি যে উনি কেন শিষ্টাচার বহির্ভূত কথা বললেন। আমি একটি কথাই শুধু ওনাকে বলছি যে উনি আমাকে ব্যক্তিগতভাবে উনি আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, আমি এটাই বলছি।
না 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 প্লিজ, শিষ্টাচার বহির্ভূত কোনটা এটা আমাকে নির্ণয় করতে দিন। আপনি না জনাব রিপন, আমি অবাক হচ্ছি যে আপনারা আপনারা খুব ভালো ভালো আলোচক।
স্যার আপনি অন্যকে কথা বলার সুযোগ দিন। স্যার আপনি অন্যকে কথা বলার সুযোগ দিন। রিপন স্যার আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি অন্যকে কথা বলার সুযোগ দিন।
জি জি জনাব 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 জিল্লুর রহমান বলবেন, জনাব জিল্লুর রহমান।
না না, সেটা সেটি দিবে, আমি আমি এটা বলছি না তো। আমি বলছি যে মিথ্যা তথ্য দেওয়া যাবে না। আমি তো আপনাকে প্রশ্ন করছি যে আপনারা কেন কেন কোটা আন্দোলনের যে রাজনীতি সম্পৃক্ত হলেন?
আচ্ছা আচ্ছা জনাব রিপন, জনাব রিপন, মিথ্যা কোনটা সত্য কোনটা এটা কি আপনি আপনি কি এটাকে না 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 এটা কি আপনি যাচাই করবেন?
আমি তো সেটাই আমার কাছে প্রশ্ন লাগছে যে আমার সন্তানেরা কেন এইটার মধ্যে বিভ্রান্তর মধ্যে পড়ে গেল, কেন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়নের মধ্যে চলে
আপনি কি বলবেন কোনটা সত্য কোনটা মিথ্যা? নো। আচ্ছা জনাব Ripon, am I host or you are the host?
আমাকে একটু শুনবেন দয়া করে, আমি আহ একটু দয়া করে আমাকে কন্ডাক্ট করতে দিন অনুষ্ঠানটাকে, আর কিছুক্ষণ পর আপনারা বলতে পারবেন, আমি আসছি আপনার কাছে, প্লিজ। আপনারা এত ভালো আলোচক, কিন্তু আজকে কেন জানি আপনারা একটু অন্যরকম হয়ে যাচ্ছেন, প্লিজ জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান।
আরিফুর রহমান রিপন যে কথাগুলো বললেন যে, এবং উনি বারবার বলার চেষ্টা করছেন যে
সাউন্ড কমাও।
হুম জি,
জি আরিফুর রহমান রিপন বারবার বলার চেষ্টা করছে যে এই আন্দোলনের পিছনে কেউ না কেউ উস্কানি দিচ্ছে এবং এখানে একটা স্পেসিফিক একটা এজেন্ডা আছে। যে সরকার হচ্ছে অবৈধ, যে সরকার হচ্ছে অসাংবিধানিক, তাতে যদি আঠারো কোটি জনগণ যদি একটা এজেন্ডা নিয়ে এই সরকারের পতনের জন্য যদি উস্কানি দেয়, তাহলে আমি তো কোনো সমস্যা দেখি না। এটা তো আমি তো মনে করি যে এটা আঠারো কোটি জনগণের একটা বৈধ দাবি। আবার আবার আমাদের যে এই যে আরিফুর রহমান রিপনের মতো যারা যারা মানে আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলতে আসে, তা আপনাদের যিনি নেত্রী, যিনি প্রধানমন্ত্রীর চেয়ারে অধিষ্ঠিত আছে, তাহলে উনি যখন কথা বলেন তাহলে ওনাকে তো আগে একটু অ্যাডভাইস করতে পারেন যে উনি যাতে এই সমস্ত ভুল তথ্য না দেয়, এবং উনি যে ভুল তথ্যগুলো দেয় এবং উনি যে সমস্ত কথাবার্তাগুলো বলেন সেইগুলো আপনারা ডিফেন্স দেওয়ার জন্য আপনারা নিজেরা মৃত্যু করছেন। এবং আমি রিপন, আমি আরিফুর রহমান রিপনের কাছে প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যখন ঘরে ফিরে যান এই টকশো করার পরে, তখন আপনার স্ত্রী আপনাকে কি বলে, আপনার বাচ্চা বা মেয়ে আপনাকে কি বলে? কারণ আপনি তো একশোতে আটানব্বইটা মিথ্যা কথা বলেন আপনার নেত্রীর মতো। আপনারা আপনার নেত্রী যে সংবাদ সম্মেলন করেছেন, আপনি সেই ভিডিওটা আপনি সেই ভিডিওটা বারবার দেখানোর চেষ্টা করছেন। তা আপনার যে আপনার যে নেত্রীর যে ভিডিও, আমি এই ভিডিওটা বারবার দেখেছি, উনি কিন্তু স্পষ্ট বলেছে, ডক্টর ডক্টর ফয়জুল যেটা বলেছে, উনি কিন্তু স্পষ্ট বলেছে যে যে মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতি নাতনিরা চাকরি পাবে না, তাহলে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। উনি কিন্তু শব্দটা ইউজ করেছে বাচ্চারা। একজন প্রধানমন্ত্রী একজন কনস্টিটিউশনাল পদ হোল্ড করে,
না না, অবজেকশন, অবজেকশন। আবার বলি, বাচ্চারা না, উনি বলেছেন নাতি নাতনি উচ্চারণ করেছেন যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা পাবে নাকি রাজাকারের নাতি নাতনিরা পাবে, এই কথাটি বলেছেন।
আপনি আপনি আপনি
তাহলে আপনি আপনি
তো ঠিক আছে, তো
আপনি ওনার
কেন,
এই
ভিডিওটা আবার
আমার আমার
শব্দটা তো ঠিক আছে।
আপনি আপনি আমাকে কথা বলতে দেন, আপনি আমাকে কথা বলতে দেন, আপনি আমাকে কথা বলতে দেন,
প্রশ্নটি হচ্ছে যে কাউকে কি রাজাকার বলেছে? কাউকে কি রাজাকার বলেছে?
ওকে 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 ঠিক আছে, ঠিক আছে, ওকে, সাপ্লিমেন্ট সাপ্লিমেন্টটা নিয়ে নিলাম, প্লিজ ব্যারিস্টার জিল্লুর।
আপনি আমাকে কথা বলতে দেন। মানে আমি যে কথাটা বলছি, আপনারা আপনারা এই টকশোর পরে ওনার ভিডিওটা রিউন করে দেখেন, উনি কিন্তু রাজাকারের বাচ্চারা বলেছে, আমি কথা কিন্তু শুনেছি এটা। আচ্ছা, উনি কে উনি কি বলেছে যে আরিফুর রহমান রিপন, আরে ভাই আমাকে
আমি এই জন্য বলছি যে আমি আপনাকে পাঠাচ্ছি, আমি আমি আপনাকে
ওকে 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 ঠিক আছে,
কথা
পাঠাই, আপনি আবার শোনেন।
ঠিক আছে জনাব রিপন, জনাব রিপন প্লিজ, এটা এটা এটাকে এটা দর্শকরা দেখুক, দর্শকরা নিজেদের মতো করে যাচাই করে নিক।
বলতে দেন না, আমাকে কথা বলতে দেন না রে বাবা।
আপনি আমরা যদি এখানে যাচাই করে আমি সম্পূর্ণ ইয়ে করে ফেলি তার কিছু রইল না। প্লিজ জনাব জিল্লুর রহমান, প্লিজ গো অ্যাহেড।
আপনার আপনার আরিফুর রহমান রিপনের মতো যারা শেখ হাসিনার এই বক্তব্যকে ডিফেন্ড দেওয়ার চেষ্টা করে, ডিফেন্স দেওয়ার চেষ্টা করে, তা আমি তো মনে করি যে শেখ হাসিনা যখন কথাগুলো বলে ওনারা তো আগেই অ্যাডভাইস করা উচিত। এই যে শেখ হাসিনা যে সংবাদ সম্মেলনে যে কথাটা বলেছে, উনি বলেছেন কি দু হাজার আঠারো সালে কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমি রাগ করে আমি রাগ করে আমি আমি রাগ করে আমি ক্ষুব্ধ হয়ে বা অতিষ্ঠ হয়ে বা ক্ষিপ্ত হয়ে আমি প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর কোটা সকল কোটা প্রথা বাতিল করেছি। তাহলে এই যে কথাটা বললেন, এই কথা বলার পরে কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকার জন্য অনুপযোগী অ্যাজ পার কনস্টিটিউশন। উনি অ্যাজ পার কনস্টিটিউশন সংবিধানের একশো আটচল্লিশের তফসিল ফাইভে উনি যে শপথ নিয়েছেন এবং শপথে কিন্তু বলেছেন আমি রাগের বশবর্তী হয়ে আমি কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করব না। তাহলে দু হাজার আঠারো সালে ছাত্ররা একটা বৈধ আন্দোলন করলো, সেটা আপনি রাগের বশবর্তী হয়ে ক্ষোভের বশবর্তী হয়ে আপনি এই সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং এটা প্রকাশ্যে আবার আপনি এটা কনফেশনাল স্টেটমেন্ট দিলেন। তাহলে ফৌজদারি অপরাধে যেটা বলে কনফেশনাল স্টেটমেন্ট আদালতে গ্রহণযোগ্য এবং অ্যাডমিজেবল। এই কথা বলার পরে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী চেয়ারে থাকার জন্য অনুপযুক্ত এবং ওই মুহূর্তে তার পদত্যাগ করা উচিত ছিল। এটা হলো এক নাম্বার ইস্যু। দুই নাম্বার ইস্যু হলো প্রধানমন্ত্রী তার বক্তব্যে আমরা যারা টকশো করি বা আমরা যারা সংবিধানের ব্যাখ্যা দিই, আমরা যারা কথা বলি, ওনার চীন সফর এবং ভারত সফর নিয়ে যারা কথা বলেছি, ওনারা উনি বলেছেন যে আমাদের মানসিক অসুস্থতা আছে। তা আমি আমি প্রধানমন্ত্রী বা আরিফুর রহমান রিপনের মতো যারা যারা শেখ হাসিনার কথাকে ডিফেন্ড করার চেষ্টা করে, তাহলে আমি ওনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, নাইনটি নাইনে আমাদের আমাদের সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন ওনাকে কিন্তু আদালতের একটা জাজমেন্টে বলেছিল she is a wrong headed lady, she means Sheikh Hasina is a wrong headed lady. এবং এই পর্যন্ত গত পঁচিশ বছরে এখনো পর্যন্ত উনি মেডিকেল সার্টিফিকেট দিয়ে অ্যাপিলেট ডিভিশনে এটা উপস্থাপন করে নাই যে আমি রং হেডেড লেডি না, রং হেডেড লেডি হচ্ছে মানসিকভাবে সে অসুস্থ অথবা তার ব্রেনে কোনো সমস্যা আছে। এই কথাটা গত পঁচিশ বছর ধরে উনি এখনো পর্যন্ত আদালতে কোনো ডাক্তারি সার্টিফিকেট বা কোনো এক্সপার্ট ওপিনিয়ন দিয়ে এইটা এখনো পর্যন্ত উপস্থাপন করেন নাই। তো যেহেতু করেন নাই, তার মানে নাইনটি নাইনে যে আদালতের জাজমেন্ট, সেই আদালতের জাজমেন্ট কিন্তু বহাল আছে। এটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য। অপোজিশন পার্টি বা অপোজিশন নেতৃত্ব মানে আমাদের দুর্বল, বা ওদের কাছ থেকেও আমরা মানে দুর্ভাগ্যজনক তাদের যে অ্যাক্টিভিটিস গুলো, আশা করি যে এই যে শেখ হাসিনা এইরকম একটা আদালতের জাজমেন্টের পরে গত পঁচিশ বছর ধরে সে আইদার প্রধানমন্ত্রী অথবা অপোজিশন পার্টির লিডার, অপোজিশন পার্টির লিডারও কিন্তু পার্ট অফ the government. তাহলে যে পঁচিশ বছর ধরে সে প্রধানমন্ত্রী বা অপোজিশন পার্টির লিডার হিসেবে দায়িত্ব পালন করলো, এটা কিন্তু কমপ্লিট অসাংবিধানিক। এটা আমার বক্তব্য না, কারণ আপনি article sixty six sub clause two তে স্পষ্ট বলা হচ্ছে কেউ যদি মানসিক যদি কেউ মানসিক অসুস্থ থাকে তাহলে সে আমাদের article sixty six sub clause two অনুসারে এমপি হওয়ার জন্য অযোগ্য, এবং তিনি যদি এমপি হওয়ার জন্য অযোগ্য হয়ে থাকে তাহলে তিনি প্রধানমন্ত্রী এবং অপোজিশন পার্টির লিডার হওয়ার জন্য কিন্তু অযোগ্য।
জি জি না, সেটা তো আপনি বলছেন ইয়ার কথা, কিন্তু যে এই মন্তব্যটা করেছেন, এই মন্তব্যটা কি আসলে সরাসরি আপনি মনে করেন কিনা যে আহ ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে করেছে, এই জায়গাটা একটু ক্লিয়ার করেন। পাশাপাশি হলো এখন ছাত্রছাত্রীদের যে আন্দোলনটা চলছে এর যৌক্তিকতা এবং এর ভবিষ্যৎ নিয়ে আপনি ঠিক দুই মিনিটে শেষ করবেন।
আচ্ছা, আমি শেষ করে দিচ্ছি। আপনার যে ডক্টর ফয়জুল হক যে আরেকটি কথা যেটা বলেছে যে ওবায়দুল কাদের বলেছে সময় মতো অ্যাকশন নেওয়া হবে, এবং এই সময় মতো অ্যাকশন নেওয়া হবে এটার পরিপ্রেক্ষিতে যে ছয়টা তরতাজা ছাত্র ছাত্রী যে মারা গেল, আমি মনে করি যে অনতি বিলম্বে এবং আজই এটা পুলিশের পক্ষ থেকে একশো নয় এবং তিনশো দুই ধারায় ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে হুকুমের আসামি হিসেবে মামলা রুজু করা উচিত এবং তাকে অনতি বিলম্বে আটক করা উচিত। এবং আপনি যে কথাটা বললেন যে ছাত্রদের উদ্দেশ্যে ছাত্ররা যে স্লোগানটা দিয়েছে, ছাত্রদের স্লোগান দুইটা কি, আমি আমি স্লোগান দুইটা আমি লিখে এনেছি। কি বলেছে তারা? তারা বলেছে চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বলেছে কে বলেছে কে, স্বৈরাচার স্বৈরাচার। তো এটা কি এটা কি আরিফুর রহমান রিপন বা আরিফুর রহমান রিপনের মতো যারা শেখ হাসিনার বক্তব্যকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, তা তাহলে কি বাংলা কম বোঝে না হিন্দি কম বোঝে?
স্যার একটু স্যার একটু কারেকশন করি স্যার, স্যার একটু কারেকশন করি স্যার। স্যার আমাদের আন্দোলনের স্লোগানে স্বৈরাচার কথা কখনোই ছিল না, ছিল চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, আমিও নই তুমিও নও, রাজাকার রাজাকার।
জি জি বলুন।
আর আমরা মানে মেটা ব্যঙ্গাত্মক ভাবে বলা হয়েছিল, আইরনি করে বলা হয়েছিল যে কে রাজাকার কে রাজাকার, ধিক্কার ধিক্কার। আমরা আমরা কেন নিজেদেরকে রাজাকার প্রমাণ করব?
তাহলে তাহলে কে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, এই স্লোগানটা আসলো কোত্থেকে?
আমরা তো আমাদের আমি কি তুমি কি রাজাকার। যখন আমরা দশটা থেকে পাঁচটা পর্যন্ত হাইকোর্টের ওইখানে ছিলাম, আমরা রুদিপুর মিছিল করে এসেছি। পরে যখন প্রধানমন্ত্রীর যে প্রেস ব্রিফিং দিল সেটা আমাদের খুবই আশাহত করেছে। তখন আমরা খুবের থেকে বলেছি যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে রাজাকার রাজাকার, ধিক্কার জানাই এই কথার।
আপনারা ওটা ক্ষোভ থেকে বলেছেন, ঠিক ঠিক আছে, ধন্যবাদ। জনাব ব্যারিস্টার,
আমি একটু শুধু নয়নমণিকে একটু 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 বলি শুধু।
এটা হচ্ছে আপনার
নয়নমণি, এই যে আপনি আপনি যে একটা স্লোগানের কথা বলেছেন, কি আমরা কি বুঝেই বলেছি না বুঝেছি যে দেশটা কি কারো বাপদাদার? আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি স্লোগানটি কাকে বলছেন, আপনাকে মাথায় নিতে হবে যে এই জায়গাটি
না না, তারা তো প্রধানমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে তারা এটা
স্যার শোনেন স্যার,
না
বলেছে, যে প্রতিক্রিয়া বলেছে।
হ্যাঁ
আচ্ছা জনাব রিপন, আমি আসছি আপনার কাছে।
বলেন জি।
নয়নমণি, আমি আসছি।
স্যার,
জনাব আরিফুর রহমান রিপন
আচ্ছা,
জি,
ভাই, আপনার
একটা দেশের
না না, আমি আমি ব্যারিস্টার জিল্লুর রহমানকে
কিন্তু শেষ
আটানব্বই পার্সেন্ট
শেষ করি। একটু
আপনি তিন মিনিট কথা
শিক্ষার্থী
একটু একটু
বলতেছেন।
কোনোদিনও
একটা শেষ করুন।
মানুষের প্রতিবাদের ভাষাটা যদি বোঝার মতো আপনাদের সেন্স না থাকে, তাহলে আপনারা কি সেন্স নিয়ে আপনারা মানুষের প্রতিনিধিত্ব করবেন?
পারে না। আর একটা
জি, আচ্ছা আচ্ছা আমরা আসছি, এরপর আমরা ডক্টর কলিমুল্লাহ কথা শুনবো।
না, আমি তো বলছি আপনি
একটু একটু জনাব ব্যারিস্টার জিল্লুর রহমানের কথা শেষ করেন
না, আপনি
আপনি আপনি যদি
প্লিজ প্লিজ।
যে কথা বলছেন প্রত্যেকটা কথার জবাব দিতে
বলেন,
না না না, আমি আমাকে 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 আগে শেষ করতে প্লিজ।
হবে। আপনি
আসছি আসছি, সবাই কথা আপনারই কথা বলছেন জনাব।
আমি আমি শুধু একটি জিনিস বলছি, আমি জাস্ট একটু জিনিস বলি, এটা হচ্ছে যে অভি যেটা বললো এটা আমি অভিকে বলছি, অভি যদি না বুঝে থাকে যে সে তার বাবাকে তার দাদার কথা বলে গালি দিচ্ছে, তাহলে এইটুক তো মনে রাখা উচিত যে তার বাবাকে উদ্দেশ্য করে যদি বলে যে এইটি কার, এখন প্রধানমন্ত্রী যিনি
হুম,
আরে আরিফ ভাই, আপনি কি বুঝাইতে চান?
থাকেন না কেন, যিনি আছেন না কেন, আমাদেরকে একটি জিনিস বুঝতে
আমি তো আপনার কোনো লেকচারের কোনো সাবজেক্টই বুঝতেছি
এটা
হবে।
না, কি বলতে চান আপনি?
একটু সে একটু বড়, ঠিক আছে ঠিক আছে,
আমি বলি
শুধু পেঁচাইতেছেন
একটু একটু
শেখ হাসিনার বাবা একজনের, আমি আপনাকে
পেঁচাইতেছেন। হ্যাঁ বলছে বলছে,
আপনার প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ শেষ।
বলি ফয়জুর, একটু জিনিস আমাকে আমাকে বলতে হবে, এই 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 ছোট মানুষদের মস্তিষ্কে আপনারা যারা পলিটিক্স করেন সেটা অন্য ইস্যু,
তাহলে ওনাকে সময় দেন, আমাকে সময় দেন। ওনাকে উনি এখন ব্যাখ্যা করতেছে কেন?
আচ্ছা আচ্ছা
ব্যাখ্যা
পলিটিক্সের সঙ্গে না।
আচ্ছা আপনারা
আমি
নাহলে আবার নেন।
দুজন, আচ্ছা আপনারা দুজন বিতর্ক পরে করবেন। যে ব্যারিস্টার জিল্লুর রহমান প্লিজ।
ভাই আমাকে একটু বলতে হবে ছাত্র হিসাবে এই
না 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 না, ঠিক আছে, বলবেন বলবেন, না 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 না, একটু একটু আমি ব্যারিস্টার জিল্লুর এই ওনার কথাটা শেষ করুক প্লিজ।
আমরা ছোট মানুষ, আমরা কি শিখতেছি?
জি জি একটু শেষ করুক জনাব।
আমরা শিখতেছি গুলি, দাঙ্গা, হাঙ্গামা। আমরা ছোট মানুষ, আমরা কি শিখতেছি স্যার?
আচ্ছা জি, ওকে ওকে ওকে,
না না মনি আমাকে একটু একটু শুধু বলে,
আমরা
না না
এই ত্রিশ সেকেন্ড না, আমি বলছি যে শেখ হাসিনা যদি বাবা অন্য কেউ হতেন, আমি জাস্ট আপনাদেরকে একটু শুধু বলি, আপনি শেখ হাসিনাকে যদি গালাগালি করেন, আপনি ব্যক্তি শেখ হাসিনাকে করতে পারেন, আপনি ব্যক্তি হিসাবে না করলেও সরকার প্রধান হিসাবে শেখ
ইংলিশে বুকে স্যার, আমরা ছোট মানুষ কি করতেছি? স্যার, আপনি জবাব দেন। হ্যাঁ বলেন স্যার। আমরা আমরা অবশ্যই
আরে রিপন ভাই, আপনার কাছ থেকে স্বাধীনতার
হাসিনাকে করতে পারেন।
আমরা অবশ্যই সরকার
আচ্ছা
সংজ্ঞা শেখা লাগবে
বিরোধী
আমি
না।
নই,
আমি
না না, ওনাকে বলতে দিন না,
আমরা অবশ্যই
বলি, আমি শেষ।
আপনার
আচ্ছা বলতে দিন না, আচ্ছা
সরকার বিরোধী নই।
কাছ থেকে কিসের স্বাধীনতার সংজ্ঞা শিখবো?
এটা সাধারণ
আচ্ছা
ফয়জুল আপনাকে কেন,
শিক্ষার্থীদের নিয়ে,
একটু একটু একটু
আপনি যখন বাবার কথা
নো নো, আপনার কাছ
ছাত্র মানুষের কোনো
উঠিয়েছেন আপনাকে
থেকে শেখা লাগবে না।
শিক্ষক ছিল না, এটা ছিল সাধারণ শিক্ষার্থীদের নিয়ে ছিল।
মনে রাখতে হবে, আপনি যখন বাবার প্রশ্ন উঠিয়েছেন
নো নো, আমি আমি ওনার
সাগর
তখন
কাছে বুঝতে
ভাই, বারবার আপনি আমার
আমাদেরকে মনে রাখতে হবে
চাই।
চোখ বন্ধ করবেন না,
যে বঙ্গবন্ধু
না,
বারবার বন্ধ করবেন না।
এদেশের প্রতিষ্ঠাতা,
ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল
না, এই লোক এই লোক মিথ্যে
বঙ্গবন্ধু সুদপুরের
হক, ডক্টর
কথা।
নির্বাচনে ম্যান্ডেট নিয়েছে
ফয়জুল হক ওনার কাছে কথাটা শুনতে চাই,
সাগর ভাই, আমি আমি
বিধায় আমরা স্বাধীনতা
উনি কি বলতে চাই।
দশ সেকেন্ড দশ সেকেন্ড আমি একটু
অর্জন করতে পেরেছিলাম। জি অভি বলেন,
নো প্লিজ, ওনাকে শুনুন, বলুন বলুন। না না, রিপোর্ট শেষ হয়েছে আপনার।
অভি বলেন। না, আমি এটাই বলছি যে আমাদেরকে মনে রাখা উচিত
ওনার সারা রাতে শেষ হবে না, ওনার সারা
একটু একটু একটু
যে শেখ হাসিনার বাবা
রাতে শেষ হবে না।
প্লিজ বলতে দিন না, বলতে দিন।
কিন্তু বঙ্গবন্ধু। আপনি কি বঙ্গবন্ধুকে অস্বীকার করেন অভি? নয়নমণি, আপনি কি বঙ্গবন্ধুকে অস্বীকার করেন?
অবশ্যই না, আমরা বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ মুক্তি
আপনি ভিন্ন পথে নিয়ে যাচ্ছেন এটা।
তাহলে তাহলে আপনি বাপ দাদা কারো বাপ দাদার না, এটা আপনি বলছেন কেন?
জি ব্যারিস্টার জিল্লুর রহমান প্লিজ। ওকে জি জনাব ব্যারিস্টার জিল্লুর রহমান এক লাইনে শেষ করুন প্লিজ।
আপনি অন্য
না, আরিফুর রহমান রিপন, তারা যেটা বলেছে বাপ দাদা সম্পত্তি নয়, এটা তো সত্য কথা। কারণ আপনি রাষ্ট্রীয় কাঠামো যদি চিন্তা করেন, আপনি যে
শেখ হাসিনার কথা বলেছে তো, শেখ হাসিনার কথা বলে তো বলছে রে ভাই, আপনি কেন এটা, আমি তো ওই জায়গাটাই বলছি যে কেউ তাদেরকে বিভ্রান্ত করছে, আমার কোমলমতি বাচ্চারা এগুলো বুঝতে পারছে না, আপনাদের মতো মানুষরা তাকে বিভ্রান্ত করছেন।
কেউ।
আমি সেটাই বলছি যে আপনি যখন আমাকে গালি দেবেন তখন আমি যে আপনার
ওকে
কবলমতি শিক্ষার্থীরা তাদের অধিকারের জন্য রাজপথে নেমে এসেছে, তাদেরকে নামতে আপনারা বাধ্য করেছেন।
পিতৃপুরুষ,
কবলমতি শিক্ষার্থীরা নিরাপদ সড়ক আন্দোলন করছিল, তখন তাদের সাথে কি আচরণ
না না, আপনাকে সেটা তো বলছে, আপনাকে সরকার প্রধান বলেছে
ওকে ওকে,
করেছিল?
আমি আপনাকে অভি আমি বলি, আজকে পর্যন্ত
ব্যারিস্টার জিল্লুর রহমানকে আমি একটু শেষ করি, আমার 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 প্লিজ আমার অনুষ্ঠানটাকে একটু শেষ করতে দেন। জনাব ব্যারিস্টার জিল্লুর।
আচ্ছা, আমি যেটা হলো যে আমাদের আওয়ামী যারা আওয়ামী যারা বুদ্ধিজীবী বা লেসপেন্সাররা আসে, তারা যে এই যে আন্দোলনটাকে বারবার বলছে যে মানে কেউ তাদেরকে বিপথে পরিচালিত করছে, আমি স্বীকার করছি, আমি দায়িত্ব নিচ্ছি, আমি ছাত্রদেরকে উস্কানি দিচ্ছি, কারণ এই সরকারটা তো অবৈধ সরকার, এই সরকারটা তো অসাংবিধানিক সরকার। তাহলে এই সরকার তো যত তাড়াতাড়ি অনতি বিলম্বে, দরকার হলে আজকে যদি শেখ হাসিনা পদত্যাগ করে, তাহলে সবচেয়ে যে ব্যক্তিটা সবচেয়ে বেশি খুশি হবে সেটা আমি খুশি হব। আমি দায়িত্ব নিচ্ছি, আমি ছাত্রদেরকে আমি উস্কানি দিচ্ছি এবং ছাত্রদের এটা বৈধ আন্দোলন আমি মনে করি। শেখ হাসিনার শেখ হাসিনার সরকারে থাকার কোনো বৈধতা নাই, এটি একটা অসাংবিধানিক সরকার, এটি একটা জোর করে কায়ের জোর সরকার।
কিন্তু কিন্তু চলছে তো কোটা আন্দোলন সরকার, কোটা আন্দোলনের সাথে আপনি প্রধানমন্ত্রীর ক্ষমতা থেকে চলে যাওয়ার জি না প্লিজ না, এই যে আমার সাথে কথা, আমি আমি যেটা বলছি না, আমি তো আপনাকে প্রশ্ন করিনি জনাব রিপন, আমি আপনাকে প্রশ্ন করিনি, আমি ওনাকে করছি, প্লিজ have patience.
আমি এটাই বলছিলাম যে কি পরিমাণ ট্রমাটিক হয়েছে, কি পরিমাণ মানসিক অসুস্থতার মধ্যে।
জি আপনি যে জি আপনি যে প্রশ্নটা করেছেন কোটা আন্দোলনের মানে মানে কোটা আন্দোলনের জন্য ছাত্ররা করছে, কিন্তু সেটাই তো আমাদের আরিফুর রহমান রিপন তথা আমি বুদ্ধিজীবী, তারা বলছে এটা কেউ না কেউ উস্কানি দিচ্ছে, মানে সবকিছুতে তারা ষড়যন্ত্র পাচ্ছে, সবকিছুতে তারা উস্কানি পাচ্ছে।
জি
তার মানে আপনি যখন অবৈধভাবে যখন পরকীয়া প্রেমে লিপ্ত থাকেন, তখন সব সময় কিন্তু আপনার একটা ভয় ভয় কাজ করে যে কখন আমি ধরা খেয়ে গেলাম, কখন আমি গণপিটুনি খেলাম, যার জন্য সারাক্ষণ একটা আতঙ্কে থাকে। এই জন্য কোনো একটা বৈধ আন্দোলন যদি হয়, একটা যৌক্তিক আন্দোলন যদি হয়, তখন তারা ষড়যন্ত্র খোঁজে কখন এবং তাদেরকে বিপথে পরিচালিত করছে।
আচ্ছা
এবং এইটার কারণে আপনি ছয়জন ছয়জন ছেলে মেয়েকে আপনি হত্যা করবেন। এই যে এই যে দেখেন আমাদের একজন শিক্ষার্থী আমাদের একজন শিক্ষার্থী আরিফুর রহমানকে উদ্দেশ্য করে বলল যে আপনাদের কাছ থেকে আমরা কি শিখছি। আপনার এই শিক্ষার্থীদের কথা বাদ দেন, আরিফুর রহমানের ছেলে বা মেয়ে তার এই টক শো শোনার পরে তার কাছ থেকে কি শিক্ষা নিচ্ছে, কি লেসন নিচ্ছে? কারণ সে তো একশো আটানব্বইটা মিথ্যা কথা বলছে। তা আমি আমি সর্বশেষ আমি আমি আর কথা বাড়াতে চাচ্ছি না।
ওকে ঠিক আছে।
আপনি বলেন জিল্লুর ভাই, আমি আপনাকে বলি, আপনি
আমি যে আমি এই মুহূর্তে আমি যে আমি
জি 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 জনাব রিপন, না
কোনটা এই যে মিথ্যা
আপনি
না জনাব রিপন আসছি আপনার কাছে,
এবং
আপনি বলবেন, আমি শেষ করে দিচ্ছি।
আমার শেষ করতে হবে। হ্যাঁ জি
আমি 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 এই মুহূর্তে আমি যেটা যেটা আমি দাবি তুলছি জনগণের এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে, সেটা হলো যে আমি পাঁচটা দাবি তুলছি। প্রথম দাবি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা সম্পূর্ণ বাতিল করতে হবে, কোনো জিরো জিরো ওয়ান পার্সেন্টও না, কারণ এটা আইনে নাই, সংবিধানে নাই। অন্যান্য কোটা পাঁচ থেকে দশ পার্সেন্টে নামিয়ে আনা যেতে পারে। দুই হচ্ছে পাচার হওয়া সমস্ত টাকা ও পাচারকারীদের তালিকা প্রকাশ করতে হবে। সর্বশেষ রিজার্ভের nine point two six billion dollar কোথায় লুকিয়ে রেখেছেন সেটা বাংলাদেশ ব্যাংকে জমা দিতে হবে। তিন হচ্ছে ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্বের রেল চুক্তি বাতিল করতে হবে। চার হচ্ছে ওবায়দুল কাদেরকে ছাত্রলীগকে হত্যার নির্দেশদাতা হিসেবে দণ্ডবিধির একশো নয় এবং তিনশো দুই ধারায় ফৌজদারি মামলা রুজু করে তাকে অনতি বিলম্বে পারলে আজকে এই আগামী এক সেকেন্ডের ভিতর তাকে গ্রেপ্তার করতে হবে।
জি
এবং সর্বশেষ হচ্ছে কোটা আন্দোলনকারীদের রাজাকার গালি দেওয়ায় প্রধানমন্ত্রীকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং অবশ্যই তাকে পদত্যাগ, পদত্যাগ এবং পদত্যাগ করতে হবে।
আচ্ছা,
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। কিন্তু আমি আপনার কাছে যে প্রশ্নটা করেছিলাম সেটা জবাব এখনো পাইনি। আপনি যদি তিরিশ সেকেন্ডে বলতে পারেন তাহলে বলতে পারেন যে পুলিশ, আপনি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি মনে করেন কিনা যে পোশাক পরা পুলিশের কাছে যে কোনো মুহূর্তে বিপদগ্রস্ত যে কোনো ব্যক্তি সহযোগিতা চাইলে তারা দিতে বাধ্য কিনা?
আপনি যেটা বললেন যে এটা পুলিশের একটা আইডিয়াল ভূমিকা, একটা রোল, একটা রোল মডেল, কিন্তু সমস্যা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে পুলিশের যে ভূমিকাটা, তার হলো যে পুলিশকে যেমন পুতুলকে যেমন নাচায় তেমনি নাচে, পুতুলের কি দোষ? এখন সমস্যাটা হচ্ছে যে পুলিশের যে আচরণ, সেনাবাহিনীর যে আচরণ, বিজিবির যে আচরণ, জুডিশিয়ারির যে আচরণ, এইটা পুলিশ এই কাজগুলো করছে অপোজিশন পার্টির ব্যর্থতার জন্য। এই আরিফুর রহমান রিপন যদি এখন যদি কেয়ারটেকার গভর্নমেন্ট থাকতো, তাহলে আরিফুর রহমানের এই জিব্বার জিব্বার মানে জিব্বার জহ আসতো না যে এইভাবে সে স্পর্ধা নিয়ে কথা বলছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
পার্লামেন্টে দাঁড়িয়ে সাজেদা চৌধুরী যেভাবে কথা বলে, এইভাবে তারা জীবনেও সাহস পেত না।
ডক্টর বলি, আপনি মনে করছেন যে কন্ট্রোলড একটা কন্ট্রোলড একটা
এটা অপোজিশন পার্টি, জি, এটা অপোজিশন পার্টির ব্যর্থতার কারণে আমাদের পুলিশ, সেনাবাহিনী, জুডিশিয়ারি, আমলাতন্ত্র এরা মনে করছে যে আমি একা যদি বিপ্লব করি, আমি একা যদি একটা অভ্যুত্থান ঘটাতে যাই, তাহলে তাহলে সরকার আমাকে আটক করবে, সরকার আমাকে অ্যারেস্ট করবে, সরকার আমাকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিবে, ফাঁসি দিবে।
আচ্ছা।
এই কারণে আমি মনে করি, আপনি যেহেতু আপনি যেহেতু প্রশ্নটা করেছেন, আমি বিরোধী রাজনৈতিক নেতৃত্বকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই আমি যে দাবিগুলো তুললাম, এই দাবিগুলোর সাথে নিয়ে আপনারা সকল ফ্রন্টে আক্রমণ করেন।